হ্যালো গাইস, আপনারা যদি বাড়িতে বসে বসে দা ধার করতে চান তাহলে আমার এই টিপসগুলো অনুসরণ করতে পারেন, আমার এই ভিডিওটি দেখতে পারেন। তো আপনারা যদি সঠিকভাবে দা ধার দিতে চান, প্রথমে একটি রেত নেবেন। রেত নিয়ে আমি যেভাবে যেভাবে ধার করতেছি সেভাবে সেভাবে ধার করবেন। ধার করার পর আমরা বালু দিয়ে ধার করব। তো আপনারা দেখতে থাকুন, একটু পরে দেখা যাবে বালু দিয়ে ধার করতেছি। এই তো আমরা বালু দিয়ে নিলাম। বালু দেওয়ার পরে এবার এক পাশে খুব নিখুঁতভাবে ডলতে থাকুন, ডলতে ডলতে এবার উল্টো পাশে ডলুন, ঠিক আমার মতো এইভাবে ডলতে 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 তারপর আপনারা টেস্ট করবেন এইভাবে যে কেমন ধার হচ্ছে না হচ্ছে। তারপর যদি ধার না হয় তাহলে আরও ডলবেন ঠিক আমার মতো, ডলতে ডলতে তারপর দেখতে পারবেন যে ধার হচ্ছে কি না। তারপর কেটে দেখুন, অনেক ভালো কাটবে। তো আমরা দাঁড়টি ধার করলাম, আমাদের এটি খুব ভালো কাটতেছে। সবাইকে ধন্যবাদ।